বাড়ছে তাপদাহ, জীবিকার তাগিদে রোদে পুড়েই চলছে কৃষিকাজ। তীব্র গরমে নাভিশ্বাস উঠছে জনজীবনে, আর এতে বেশি বিপাকে পড়ছেন শ্রমজীবী মানুষজন। কাঠফাটা রোদে হাঁসফাঁস করছেন তারা, তবুও যেন দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়ে বাঁচার লড়াই তাদের। শরীরের চামড়া পড়ছে জমিতে নতুন ফসল ফলানোর জন্য। কেউ নিজের জমিতে, আবার কেউ অন্যের জমিতে ব্যয় করছেন তাদের এই শ্রম। বলছি পীরগঞ্জের চত্রা ইউনিয়নের বর্গাচাষী রাজা মিয়ার কথা। তিনি ২% জমিতে মরিচের চাষ করেছেন। তরতর করে বাড়ছিল তার স্বপ্নের মরিচের গাছ, কিন্তু অতি খরায় তা এখন স্থবির হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। একই স্বপ্ন কৃষক রমজান আলীর। তিনিও জমিতে সোনালি আঁশ পাট, তরমুজ ও বাঙ্গি চাষ করেছেন। পানির অভাবে সেগুলো নষ্টের পথে।
খুব তাপমাত্রা ছুটে গেছে, এই জন্য কোনো আবাদের ফসলের পানি দেওয়া পছন্দ হচ্ছে না। পাট লাগাছি, তরমুজ লাগাছি, বাঙ্গি লাগাছি, এখন আউড়ে যাচ্ছে, এখন পানি দেওয়ার কুলেন যাচ্ছে না।
পানির দরকার তো। আমি বেশি করিনি, আমাদের এটা অল্প আনা মরিচ করছি, আর ধান আছে দেড় বিঘা মতো।
সবার মুখেই এখন একটাই কথা, কবে নামবে বৃষ্টি? আর এই অপেক্ষাতে রয়েছে মানুষসহ সব প্রাণীকুল। স্বস্তির বৃষ্টির আশায় দেশের বিভিন্ন স্থানে নামাজসহ বিশেষ মোনাজাতের আয়োজন করা হচ্ছে। পীরগঞ্জ প্রতিনিধি আশিকুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.